নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। Priya's cooking vlog-এ আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তেল ছাড়াই সম্পূর্ণ নিরামিষ আলুর কুলচা রেসিপিটা বানিয়ে দেখাবো। একদম রেস্টুরেন্টের থেকেও নরম তুলতুলে যদি এইভাবে বাড়িতে বানিয়ে নেওয়া যায়। তো চলুন বন্ধুরা, আজকের সম্পূর্ণ রেসিপিটি বানিয়ে নেওয়া যাক। আলুর কুলচা বানানোর জন্য এখানে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে নিয়ে নেব এক বাটি ময়দা। আপনারা বাড়িয়ে বা কমিয়ে ময়দাটা নিয়ে নিতে পারেন। এরপর এইভাবে আমি ময়দাটা সরিয়ে নেব আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 3 থেকে 4 টেবিল চামচের মতো ফেটানো টক দই। অবশ্যই দইটাকে একটু ফেটিয়ে নেবেন। এরপর এখানে দিয়ে দিতে হবে বেকিং পাউডার 1 টেবিল চামচের মতো আর বেকিং সোডা সামান্য পরিমাণ। সামান্য পরিমাণ নুন অ্যাড করব। এবার ভালো করে হাত দিয়ে মিক্স করে নিতে হবে। ভালো করে মিক্স করা হয়ে গেলে এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নিতে হবে। আপনারা রেসিপিটা ইস্ট দিয়েও করে নিতে পারেন, তবে ইস্ট দিয়ে করলে কিন্তু অনেকটাই সময় নিয়ে নেয়, তাই আমি বেকিং পাউডার আর বেকিং সোডা দিয়ে রেসিপিটা করে নিচ্ছি। তো ডোটা একদম রেডি হয়ে গেছে। আমি এবার ডোটা 15 মিনিট মতো রেস্টে রেখে দেব। যদি হাতে সময় থাকে তবে অবশ্যই আধ ঘন্টা মতো রেস্টে রেখে দেবেন। আমি এখানে দুটো সেদ্ধ করে রাখা আলু নিয়ে নিয়েছি। আলুগুলো আমি গ্রেট করে নেব। অবশ্যই সেদ্ধ আলুটা আপনারা হাত দিয়েও ভেঙে নিতে পারেন, আমি কিন্তু গ্রেট করে নিচ্ছি। গ্রেট করা হয়ে গেছে। এবার আলুটা রেডি করে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন, দিয়ে দেব জিরে গুঁড়ো সামান্য পরিমাণ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো সামান্য পরিমাণ, গরম মশলা সামান্য পরিমাণ, আর দিয়ে দিতে হবে কুচিয়ে রাখা ধনে পাতা। এবার ভালো করে এগুলো মিশিয়ে নিতে হবে আলুর সাথে।
15 মিনিট পর ফিরে এলাম। এবার ঢাকনাটা খুলে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি ডোটা কতটা নরম হয়েছে। এরপর আবারও হাত দিয়ে বেশ একটু মাখিয়ে নিতে হবে। এবার ডো থেকে অল্প অল্প ডো নিয়ে একটা লেচি করে নেব। আপনারা আপনাদের পরিমাণ মতো বা সাইজ মতো করে নেবেন। আমি এইরকম সাইজের লেচিটা করে নিচ্ছি। একইভাবে সব লেচিগুলো রেডি করে নিয়েছি। এরপর আমি এইভাবে হাত দিয়ে খিলি করে আলুর পুরটা খিলির মধ্যে ভরে দেব। আর এইভাবে কিন্তু অবশ্যই মুড়ে নিতে হবে। আর হাত দিয়ে গোল করে নেব। একইভাবে আরেকটা করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। এরপর এখানে একটা ভিজে কাপড় দিয়ে ঢেকে রেখে দিতে হবে, যাতে লেচিগুলো হাওয়ায় না শুকনো হয়ে যায়। এরপর আমি লেচিগুলোকে বেলে নেব, তার জন্য অল্প শুকনো ময়দার ব্যবহার করছি। এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে, তবে অবশ্যই খেয়াল রাখবেন ভেতরের পুরটা না বেরিয়ে যায়। এরপর ওপর থেকে কালো জিরে আর ধনে পাতা কুচি দিয়ে দেব। আবারও একবার একটু বেলে নেব। তো একদম রেডি হয়ে গেল। এইভাবে কিন্তু সবগুলো রেডি করে নেব।
এরপর একটা প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ জল। আর জলটা অবশ্যই একটু ফুটিয়ে নিতে হবে। ফুটে গেলে আলুর কুলচাটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। এইভাবে 5 থেকে 6 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে কুক করে নেব, তবে অবশ্যই গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে। জলটা শুকিয়ে এলে এবার গ্যাসের ফ্লেমটা লোতে করে দিতে হবে। আর ঢাকনাটা খুলে দিয়ে ওপর থেকে বাটার বা ঘি লাগিয়ে এটা উল্টে দিতে হবে। আমি এখানে বাটারের ব্যবহার করছি, আপনারা চাইলে ঘি দিয়েও করে নিতে পারেন। আবারও আরেক দিকটা আমি ওপর থেকে বাটার লাগিয়ে দিচ্ছি। উল্টে পাল্টে বাটার দেওয়ার পর দুদিকটাই কিন্তু ভালো করে ভেজে নিতে হবে। এটা কিন্তু ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। আবারও হাফ কাপ মতো জল দিয়ে দিচ্ছি। অবশ্যই আপনারা পরিমাপটা একটু মেপেই দেবেন। আরেকটা আপনাদের একইভাবে করে দেখিয়ে দিচ্ছি। এইভাবেই আমি কিন্তু সবগুলো রেডি করে নেব। তো দেখুন বন্ধুরা, সবগুলো কিন্তু একদম রেডি হয়ে গেছে। আশা করি আজকে এই রেসিপিটা আপনাদের খুব ভালো লেগেছে। অবশ্যই একবার বাড়িতে এইভাবে ট্রাই করবেন। আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। বন্ধুদের শেয়ার করতেও একদমই ভুলবেন না। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।